নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বুধবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ওই যে তোমাদের বলি না, সকালবেলা উঠে আগে আমি কলের পাড়ে চলে আসি, আর কলের পাড়ে এসে আজকে ভাবলাম যে কলের পাড় থেকেই তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। আর দেখো আমার কচু পাতাটা কত সুন্দর হয়েছে। ওইদিকে কলের পাড়ের কাজকর্ম সেরে নিয়ে পূজাটা দিয়ে নিলাম। আজকে ছয় দিনের মাথায় আর কি পূজাটা দিলাম, ভীষণ ভালো লেগেছে। এদিকে পূজা টুজা দিয়ে ছোটো মেয়ে একটু চা করে দিল, তো চাটা খেয়ে ওই যে আমি স্নান করার সময় যে জামা কাপড় ধুয়ে চেয়ারে রাখি, তো সেগুলো নিয়ে এসেছি আর কি মাঠে। মাঠে আজকে প্রচুর রোদ, দুদিন ধরে কিন্তু রোদ ওঠেনি, আর কালকের থেকে আর আজকে ভালোই রোদ উঠেছে। তো এদিকে দেখো আমার জন্য একটা নতুন তার বেঁধে দিয়েছে ওর বাবা। তো তারটা এত উঁচা হয়েছে কি বলি, আর আমি থা পাই না। তো যাই হোক, এরকম করে ঢিলিয়ে ঢিলিয়ে আর কি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এদিকে কিন্তু ছেলে স্কুলে গেছে, তো ছেলে আজকে সেরকম কিছু খায়নি, একটু মন খারাপ করে গেছে ওর বাবার সঙ্গে। তো আজকে ভাতও রান্না করিনি, ছিল ভাত ডিমের তরকারি ছিল, কিন্তু কিছুই খায়নি। তো ও গেছে ঘাট। তো ছোটো মেয়ে বাড়িতে আছে, আর বড় মেয়ের আজকে পরীক্ষা নেই, ছোটো মেয়ের কয়দিন পরে আর কি পরীক্ষা হবে, ওর স্কুল বন্ধ, কারণ আরও ছোটো ছোটো ক্লাসগুলোর পরীক্ষা হচ্ছে। ও যেহেতু সিক্সে পড়ে, তো ওর আগে যে ফাইভ, তো ওদের পরীক্ষা হচ্ছে জন্য ওদের স্কুল বন্ধ। তো এদিকে দেখো জামা কাপড় মেলে চলে এসেছি। আর যেহেতু চা খাওয়া দাওয়াটা হয়ে গেছে, ছোটো মেয়ে করে দিয়েছে, তো অনেকটা সময় পেলাম। তো ভাবলাম যে না, এখন এই শোকেস আল আলমারিটা মুছে নিই। আর যেহেতু ঠান্ডার দিন আর ছোটো দিনের বেলা, এখন তো একবারে সব কাজকর্ম করা সম্ভব না, সব কিছু মোছামুছি করাও সম্ভব না। তো এই জন্য আজকে ভেবেছি যে এই দুটোই মুছবো, কারণ ছোটো দিনের বেলা তো একবারে এক গাদা কাজ নিয়ে পড়লে কিন্তু কোনো কাজেই আর কি মেনটেন মানে সময় মেনটেন করা যাবে না। তো এর জন্যে ভাবলাম যে যে প্রতিদিনে কিছু না কিছু একটা করে এক্সট্রা এক্সট্রা কাজ করব। তো এই যে আজকে এই দুটো যেরকম পরিষ্কার করব, আবার হয়তো কালকে অন্য একটা কাজ করব। তো এগুলো তো আমাদেরই ঘরের জিনিস, আমরা যদি পরিষ্কার না রাখি তাহলে তো নোংরা হবে আর দেখতে তো ভীষণ খারাপ লাগবে। তো এর জন্য আজকে এই দুটো পরিষ্কার করব, আর অন্য কাজগুলো আর কি অন্য মানে ফার্নিচারগুলো অন্য দিন করব। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সুন্দর করে এগুলো মোছাও হয়ে যাচ্ছে।
আর কি বলি, আর এই আলমারিটা একটু কালো, যদি একটু ধুলোবালি হয় তাহলে দেখতে আরও মানে ভালো লাগে না, সাদা সাদা কীরকম জানি হয়। তো আর এই যে দেখো আমি যে ঘরে বানিয়েছিলাম স্প্রেটা শ্যাম্পু আর জল দিয়ে, তো সেটা দিয়ে আর কি ক্লিন করে নিচ্ছি। আর দেখো কত সুন্দর পরিষ্কার হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। দেখো আমার যে আয়নার মধ্যে ফটোটা দেখা যাচ্ছে, মানে আমার চেহারাটা, তো সেটাও কিন্তু অনেকটা ক্লিন দেখা যাচ্ছে। আর সত্যি কথা বলতে খুব পরিষ্কার হয় জানো তো, এটা দিয়েই আমি কিন্তু সব কিছু পরিষ্কার করে নিই। আর দেখো সুন্দর করে করে এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ঘরের কথা কি বলবো জানো তো, সেদিনকে আমার ছেলে আবার একটা ফুটবল নিয়ে এসে ঘরে খেলছিল, তার মধ্যে আবার ওই ফুটবলটার মধ্যে একটু কাদা ছিল, সেটা আর কি দাগ ভরে গেছে। তো ভরে যাওয়ার পরে একদম দাগটা সাদা হয়ে গেছিলো, কীরকম লাগছিল। তো আজকে মুছে আবার ক্লিন করছি। তো দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমার রুমটা এখন পরিষ্কার করে। এদিকে আমার মোছামুছি কমপ্লিট, চলে আসলাম বাইরে। বাইরের রাস্তাটা সকালবেলা আমার ঝাড়ু দেওয়া হয় না, অনেকটাই লেট হয় আর কি। যখন সময় পাই তখনই ঝাড়ু দিই, আমার কোনো ঠিক নেই যে সকাল সকালে ঝাড়ু দিতে হবে বা দুপুরবেলা ঝাড়ু দিতে হবে, তার কোনো ঠিক নেই। আমার হাতে যখন সময় থাকবে তখনই আর কি রাস্তাটা ঝাড়ু দিই। তো এই যে দেখো এখন কিন্তু রাস্তাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আরে দেখো আমাদের পাশের বাড়ির ছোটো পুচকি আমার আর কি ক্যামেরার সামনে আসছে। তো এদিকে আমার ছোটো মেয়ে কিন্তু আমার ক্যামেরাটা করে দিচ্ছিল। তো ছোটো মেয়ে আছে জন্যই বললাম যে ক্যামেরাটা করার স্ট্যান্ডটা বাইরে বার করলাম না। আর এই যে সবাই কিন্তু মানে ক্যামেরা দেখে আর কি দাঁড়াচ্ছে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে রাস্তাটা পরিষ্কার করা হয়ে গেল। এই যে আমার ছোটো মেয়ে, এই ঢ্যাং ঢ্যাঙি লম্বা, দেখো ক্লাস সিক্সে পড়ে, কেউ ভাববে যে এত বড়, তো কি বলি আমাকে ছাড়িয়ে দিয়েছে, এতটা লম্বা, বাড়ির সব থেকে লম্বা হয়েছে। যত আমরা মানে পাঁচ বউ, তারপরে আমার ভাস্তি, আমার ভাস্তা, মানে সবার থেকে মনে হয় ওই লম্বা হয়েছে, এরকম অবস্থা। ওইদিকে ঝাড়ঝুড় দিয়ে এসে হাত পাগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই যে মানে বাসন নিয়ে পড়েছি। বাসন তো ডেইলি এক গাদা করে মাজা ঘষা, সেরকম সেগুলোকে আবার ওই যে টাইমলি ঠিক মতন করে গুছিয়ে গুছিয়ে রাখো, তো এরকম অবস্থা। তো যাই হোক চায়ের বাসন টাসনগুলো সব মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে হলো সকালেও কতগুলো বাসন ছিল সেগুলো আর কি ঝুড়ির মধ্যে ছিল, তো সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরে তো আবার আমারই দরকার হবে। তো ওই যে কিছু বাসন তো আর কি গুছিয়ে নিলাম। এই যে দেখো আবার এক ঝুড়ি বাসন, কি বলি আর সারাদিনে খাও আর বাসন মাজো আর ধোও, তো আবার গোছাও, এরকমই অবস্থা। <laughs> যাই হোক বন্ধুরা, আমাদের হাউস ওয়াইফদের কিন্তু এরকমই সারাদিনে কত কাজ, মনে হয় যে যারা মানে পয়সা কামাই করে তাদেরও মনে হয় এত কাজ নেই, আর আমাদেরই যত কাজ। যাই হোক বন্ধুরা, সংসার বলতে এরকম সবারই এরকম। যাই হোক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে নাকি আমার ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো আমার কিন্তু ওইদিকে বাসন টাসন গুছিয়ে গাছিয়ে তারপরে একটু টুকটাক কাজ ছিল সেগুলো একটু করতে মিলতে তো আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা হওয়ার পরে এই যে আজকে কিন্তু আবার ডিমের মামলেটের তরকারি বানাবো। আর যদি আমাদের ঘরে ডিম থাকে কি বলি আর, যতক্ষণ পর্যন্ত ডিম শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই ডিমই খাও ডিমই খাও, কারণ আমার ছেলে মেয়ে এত ডিম ভালোবাসে কি বলি আর তোমাদেরকে। তো কালকে যেহেতু সিদ্ধ ডিম খেয়েছি তো আজকে আর সিদ্ধ করলাম না, এর জন্য একবারে মামলেট করে আর কি তরকারি বানাচ্ছি। আর বন্ধুরা তোমরা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, এই কমেন্টগুলো পড়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর আমার কিন্তু ভিডিও বানার উৎসাহটাও অনেক বেড়ে গেছে যে কিছু হোক না হোক আমি ভিডিও বানাবোই, আর আমার বন্ধুদের সঙ্গে কথা বলবো, আর আমার বন্ধুরাও আমার সঙ্গে আর কি কন্ট্যাক্ট রাখবে কম বেশি যে কমেন্টের মাধ্যমে। এই জিনিসগুলো মানে খুব ভালো লাগছে জানো তো। কি পেলাম কি পেলাম না এটা বড় কথা না, এই যে আমাদের ভালোবাসা, সবার প্রতি সবার একটা ভালোবাসা, এটাই কিন্তু বড় কথা। যে না আমাকে ভালোবেসে আজকে এই দিদি এই কমেন্ট করলো বা ওই বোন ওই কমেন্ট করলো, তো এই জিনিসগুলো না সত্যি কথা বলতে তোমরা এতটা দূরে আছো, আমরা কেউ কাউকে চিনি না, অথচ এই কমেন্টের মাধ্যমে যে এত ভালোবাসা জন্মে গেছে কি বলি আর। মনে হয় তোমরা যেন আমার কত চেনা আর কত আপন। তো যাই হোক বন্ধুরা, তোমরা এরকম আমার পাশে থেকো। তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো অবশ্যই একদিন আমি ইউটিউবে জায়গা করে নিতে পারবো। আমিও কিন্তু তোমাদের পাশে আছি, থাকবো, আর সারা জীবনেই থাকবো, চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমি বেগুন ভাজা করে নিয়েছি আর ডিমের মামলেটটাও করে নিয়েছি। আর করিয়ে নিয়ে তারপরে যে ডিমের ঝোল বানাবো, একদম টেলটেলা ঝোল বানাবো। তো ওই যে প্রেশারে আলু সিদ্ধ করেছিলাম, তো ওই যে আলু সিদ্ধগুলো এখন আর কি মশলাটা কষিয়ে দিয়ে দিচ্ছি। আর একদম মানে পাতলা পাতলা ঝোল বানাবো, কারণ বেগুন ভাজা আর ডিমের ঝোলই বানাবো, তো একটু ঝোল ঝোল করে আর কি রান্না করব। তো এই যে দেখো আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেল। আর ওইদিকে আমি গরম জল আর কি বসিয়েছিলাম, তো সেটাই আর কি গরম জলটা দিয়ে দিচ্ছি। আর ঠান্ডার দিনে না একটু গরম জল দিয়ে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আমার কিন্তু গরম জলটাও দেওয়া হয়ে গেল। আর যেহেতু গরম জল, আর তার সঙ্গে সঙ্গে আমি আবার ডিমের মামলেটগুলো দিয়ে দিয়েছি। আর দেখো এখন কিন্তু ফুটে গেছে। তো এখন একটু গরম মশলা দিয়েই কিন্তু নামিয়ে ফেলবো আর কি এই ডিমের ঝোলটা, কারণ আর মানে শুকাবো না। তো হয়ে গেছে, চলো ডিমের ঝোলটা নামিয়ে নিই।
ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম এই যে মাঠে। মাঠে এসে এই যে আল্লাদিকে একটু জল আর কি, জল আর ভাতের মার আর কি মিক্সড করে দিলাম। ও পাতলা খাবারটাই ভালোবাসে। আমাদের বাড়িতে কিন্তু গরু আছে, ভুট্টা টুট্টা রান্না করা হয়, চকর আছে, পালিশ আছে, কিন্তু ওগুলো ও খেতে চায় না, ও পাতলা জলটাই ভালোবাসে। তো এই যে দেখো ওকে একটু জল দিয়ে দিলাম আর এখন ও খাচ্ছে। তারপরে এই যে দেখো এখন এই যে গরুকেও জল দিয়ে দিয়েছি, কারণ মার না কালকে একাদশী ছিল, এর জন্যে আর কি মার আজকে শরীরটা বেশি ভালো না। তো মা বললো একটু জলের বালতিটা নিয়ে এসে গরুকে দাও। তো এই যে গরুকে জলটা দিয়ে দিলাম। আর আজকে কিন্তু গোবর টবরও ফেলছি, কারণ একাদশী তো কোনো ব্যাপার না, দ্বাদশীর দিনেই কিন্তু শরীরটা খারাপ লাগে। তো এর জন্য আর কি অনেক কাজ করে নিয়েছি, আর সব কাজে তো ক্যামেরা বন্দি করা সম্ভব না। তো এই যে দেখো আমাদের গরু বাছুরগুলো সব এখানে বাঁধা আছে। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।